আমার ছেলে আমাকে বলছিল, আম্মু তুমি যদি এই হালিমের ব্যবসা করো, এক বছরের ভেতরে তুমি ঢাকা শহরে একটা নিজের ফ্ল্যাট তৈরি করতে পারবে। যাই হোক, বিষয়টা হাসির ছলে বলেছিল। হালিমের এই রেসিপিটি অনেক টেস্টি, আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করছি, সাথে বউয়া ভাত বা খুদের ভাত। এখানে 1200 গ্রাম মাংস নিয়েছি, গরুর মাংস, হাড় চর্বি সহ নিয়েছি। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আদা বাটা, হলুদ গুঁড়া, রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, সরিষার তেল। সব কিছু খুব সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এর ভেতরে কোনো পানি দিব না, যেহেতু প্রেশার কুকারে রান্না করব। যদি হাঁড়িতে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পানি দিতে হবে। যখন দেখবেন একটা হুইসেল এসেছে, সাথে সাথে চুলার ফ্লেমটা লো করে দিয়ে 20 মিনিট রেখে দেব। 20 মিনিট পরে দেখতে পাচ্ছেন মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরা, হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন, 1 চা চামচ মৌরি, 4টা সবুজ এলাচ, একটা মোটা কালো এলাচ, জয়ত্রী, জয়ফল 4 ভাগের 1 ভাগ, গোলমরিচ, স্টার অ্যানিস অর্ধেকেরও কম। দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ। নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। যখন দেখবেন একটা সুন্দর স্মেল বের হচ্ছে তখন এটা নামিয়ে নেব। তারপর মোটামুটি কুসুম গরম অবস্থায় এটাকে কিন্তু গ্রাইন্ডারে গুঁড়া করে নেব। এখানে রাঁধুনি হালিম মিক্সচার নিয়েছি। বড় প্যাকেটে ডাল আর চালের মিক্সচার থাকে এটাতে, আর ছোট প্যাকেটে মশলার মিক্সচার থাকে। ডাল আর চালের এই মিক্সচারটা আমি ঢেলে নিচ্ছি। এর ভেতরে দিয়ে দিতে হবে 2 কাপ গরম পানি। গরম পানি দেওয়ার পর এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। আর মশলার প্যাকেটটা আমি ঢেলে নিচ্ছি। গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন থেতে করে নিয়েছি, সেটা নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ রসুনের বেরেস্তা আমার রেডি হয়ে গেছে, উঠিয়ে নিব।
পেঁয়াজ রসুনের বেরেস্তা তেলের ভেতরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা গরুর মাংস। নেড়েচেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। যখন দেখবেন কষানো হয়ে গেছে বা তেল উঠে এসেছে তখন আমি এর ভেতরে দিয়ে দিব রাঁধুনির সেই চাল ডালের মিক্সচার, যেটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই মিক্সচারটা। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুটা সময়। তারপর ঢাকনা খুলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানিই দিতে হবে, নেড়েচেড়ে দিতে হবে যাতে করে নিচে পুড়ে না যায়। প্যাকেটের সেই রাঁধুনির মশলাটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন টকবগে ফুটে উঠেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো ফ্লেমে রেখে দিব 15 মিনিট। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন চাল ডাল কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ঘনও হয়ে এসেছে। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে অবশ্যই নেড়ে দিবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি বিট লবণ, টেস্টিং সল্ট, কাঁচা পাকা মরিচ, লেবুর রস, পেঁয়াজ রসুনের বেরেস্তা, আর আমি যে মশলার গুঁড়াটা রেখেছিলাম সেখান থেকে কিছুটা। খুব সুন্দর করে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম। অবশ্যই কিন্তু লো ফ্লেমে রেখেছিলাম। ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে চাল ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের বেরেস্তা, ধনে পাতা কুচি আর আদা জুলিয়ান কাট করে আদাটা দিবেন। যেহেতু আদা ছিল না তাই আদার পাতাটা আমি কেটে দিচ্ছি। আর দিচ্ছি লেবুর স্লাইস। ঠিক এরকম ঘন রেখে কিন্তু নামিয়ে নিয়েছি, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে।
এখন আমি বৌয়া ভাত বা খুদের ভাত রান্না করব। এখানে 8 কাপ পানি নিয়েছি, সাথে 1 টেবিল চামচ লবণ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, রসুন থেতে করে নিয়েছি সেটা দিচ্ছি, আর দিচ্ছি সরিষার তেল, চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এখানে 4 কাপ খুদ খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি, সেটা দিলাম। যখন দেখবো টকবগে ফুটে উঠেছে তখন ঢাকনা দিয়ে লক করে এটা জাল দিব। যখন দেখবেন একটা সিটি এসেছে, সাথে সাথে চুলার ফ্লেমটা লো করে 5 মিনিট রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন বৌয়া ভাত বা খুদের ভাত আমার রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে। আজকে এই হালিম দিয়েই কিন্তু বৌয়া ভাত আমাদের খাওয়া রাত্রের বেলায়। সেই রেসিপিটাই শেয়ার করছি, আশা করছি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। রাঁধুনির হালিম মিক্সচার যে প্যাকেটটা আছে এখানে কিন্তু 250 গ্রাম মাংস দেওয়ার কথা আছে, সে পরিমাণে কিন্তু মশলার গুঁড়াটা দেয়া। যেহেতু আমি এখানে 1200 গ্রাম গরু মাংস ব্যবহার করেছি, তাই নিজস্ব মশলাটা আমি রেডি করেছি, সেখান থেকে কিছুটা মশলা আমি ব্যবহার করেছি, পার্থক্য এটাই। খুদের ভাত নিয়েছি, সাথে হালিম দিচ্ছি। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি ছিল। এক কথায় আজকের এই দুইটা রেসিপি ছিল অসম্ভব টেস্টি, অসম্ভব টেস্টি। অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপি দুইটা কেমন হয়েছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।